প্রিয় নীলাঞ্জনা, বহুদিন পর দেখা তোমার সাথে। জানি এটাই হয়তো আমাদের শেষ দেখা, হয়তো আর দেখা হবে না। চেনা পথ ধরে চলা হবে না এক পা দুপা করে অনেকটা পথ। হয়তো একই শহরেই থাকবো, কিন্তু দেখা হবে না। সব স্বপ্নই অপূর্ণ হয়ে রয়ে যাবে স্মৃতির পাতায়। তুমি থাকবে এই শহরে, ঘর বাঁধবে নক্ষত্রের পালঙ্কে অথবা স্বপ্ন বুনবে অন্য কারো স্পর্শে। আর আমি, আমার কিছুই লাগবে না, শুধু অর্ধ বছর পর কিংবা পূর্ণ বছর পর ঠিক এভাবেই দেখা দিও একবার, তাতেই হবে আমার, বেশি কিছু দরকার নেই। জীবন পাড়ি দেওয়ার জন্য সামান্য কিছু স্মৃতি যথেষ্ট, আর আমার তো রয়েছে স্মৃতির ভাণ্ডার। মনে পড়লেই খুঁজে নিব কল্পনার স্পর্শে, অথবা গুপ্তামিশায় পাশের সিটে তোমাকে কল্পনা করে নেব। তোমার অভ্যেসগুলো কিন্তু তুলে রেখো যত্ন করে। ফের যদি দেখা হয় তবে আমরা প্রেম অতৃপ্তিময় করব। তুমি তোমার অল্পটাই দিও, আর আমি দিব এক শহর ভালোবাসা।